একটা বাইকের দামে গাড়ি নিয়ে আসছি। যারা বাইক কিনতে চাচ্ছেন, বাইক না কিনে কিনবেন গাড়ি, ফ্যামিলি নিয়ে একসাথে ট্যুর দিতে পারবেন।
ইমন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Tejgaon link road, Shanta tower, Shanta tower পিছনে এমআর বিডি কার হাউস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে ভাইয়া একটা বাইকের দামে গাড়ি নিয়ে আসছি। আজকের ভিডিওতে নিয়ে আসলাম একটা বাইকের দামে গাড়ি। যারা বাইক কিনতে চাচ্ছেন, বাইক না কিনে কিনবেন গাড়ি, ফ্যামিলি নিয়ে একসাথে ট্যুর দিতে পারবেন। আর গাড়িটার মডেলটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার সালের রেজিস্ট্রেশন। আর গাড়িটার সবচেয়ে মজার বিষয় হলো বাবু ভাই, গাড়িটা আজ পর্যন্ত বা সারা বাংলাদেশে যে ফার্স্ট পার্টি ছিল তার নামই রয়ে গেছে আদৌ, তার নামে এখনও আছে।
তার নামে আছে,
কিন্তু গাড়িটা যখন আমি কিনে নিয়ে আসি তার কাছ থেকে, তার বাবার স্মৃতি খুব আগলায় রাখছে। তিনটা চারটা গাড়ি হয়ে গেছে, এখন আর পার্কিংয়ে জায়গা হচ্ছে না, বাবার স্মৃতি ত্যাগ করতে বাধ্য হয়েছে। তো গাড়িটা আনার সময় আমি আমার নামে নিজে রেজিস্ট্রেশন করে নিয়ে আসছি। তো যে নিবেন আবার তার নামে আমি রেজিস্ট্রেশন ট্রান্সফার করে দিব। ফ্রেশ কন্ডিশনের গাড়িটা ভাইয়া, সব কিছু অরিজিনাল আছে, কালার বলেন, গ্লাস বলেন, প্রতিটা জিনিস অরিজিনাল। মানে গাড়িটা দেখার পরে মন ভালো হয়ে যাবে, বাড়ায় বলার মতন কিছু নাই এই গাড়িতে। হেডলাইটগুলো আদৌ গাড়ির সাথে অরিজিনাল, গ্রিলটা গাড়ির সাথে আদৌ অরিজিনাল, বাম্পারগুলা প্রতিটা জিনিস গাড়ির সাথে অরিজিনাল ভাইয়া। একটু এই পাশে চলে আসেন, গ্লাসগুলোও দেখেন, প্রতিটা গ্লাস অরিজিনাল। আর এটা কিন্তু টিন বডি, টোকা দিলে কিন্তু টন টন আওয়াজটা পাচ্ছেন। এই পাশে চলে আসেন, আর একটু দরজাগুলো আপনাদেরকে দেখাবো ভাইয়া। দরজার ভিতরের কম্বলটা দেখেন, ইন্টেরিয়রটা দেখেন, চমৎকার ফ্রেশ কন্ডিশন। আর এটা কিন্তু প্রতিটা গ্লাস কিন্তু অ্যাক্টিভ আছে, মানে এত পুরান মডেল গাড়ি আদৌ যে সবকিছু অ্যাক্টিভ থাকবে এটা অসম্ভব, চিন্তা করার বাইরে। আর চকলেট কালার ইন্টেরিয়র সিট করে দিয়েছি আমরা। আর আফটার মার্কেট থেকে কিন্তু একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। ড্যাশবোর্ডটা একটু দেখেন ভাইয়া, এত ফ্রেশ ড্যাশবোর্ড, উনিশশো ছিয়ানব্বই মডেল দুই হাজার সালের রেজিস্ট্রেশন গাড়িতে পাবেন না।
যেই কিনবেন সে লাভবান হবেন,
যে কিনবেন সেই লাভবান হবেন। আর এটা অকটেন ডিভেন্ডের গাড়ি, গাড়িতে কোনো খোলাকাটা মাইর খাওয়া হিস্ট্রি নয়, আদৌ এক হাতে গাড়িটা চলেছে জন্মলগ্ন থেকে, এত ফ্রেশ গাড়িটা খুব যত্ন সহকারে চালানো হয়েছে ভাইয়া।
এই জন্য এত ফ্রেশ।
আর দুই চার বছর তো গাড়িটা মনে করেন পার্কিংয়ে রেখে দেওয়া হয়েছে, সকালে স্টার্ট দিছে আর চাবি নিয়ে উপরে চলে গেছে। দেখেন ভাইয়া, আপনারা গাড়ির ভিতরের কন্ডিশনটা দেখেন, চমৎকার।
অকটেন ভাই,
হ্যাঁ, অকটেন ডিভেন্ডের গাড়ি দেখেন না, সব কিছু কত ফ্রেশ, একদম অরিজিনাল যে কালার আছে সেটাই পেয়ে যাবেন।
জি জি,
আর প্রতিটা জিনিস কিন্তু আপনার টিন বডি, প্রতিটা জিনিস টিন বডি, ব্যাকলাইটগুলো গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, নাম্বার প্লেটটা চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে ভাইয়া। এই পাশে চাকাগুলো অ্যালোরিংগুলো দেখেন বাবু ভাই, চাকা অ্যালোরিং কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে দেয়া আছে, এত অসম্ভব ফ্রেশ।
ওকে,
প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল টয়োটা লোগো পেয়ে যাবেন।
জি জি,
আর আপনি ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখেন, আরও একবার দেখেন, মানে ইন্টেরিয়রটা যতবার দেখি শুধু দেখতেই মন চায়, মানে এত ফ্রেশ। কম্বলগুলা প্রতিটা দরজার এত ফ্রেশ, কোথাও একটা স্ক্র্যাচ নাই, ঘষা মাজা নাই, কত সুন্দর একটা গাড়ি। এক হাতে যত্ন সহকারে চালাইলে যা হয়, মানে যত্ন করলে যত্ন করলে যে ভাইয়া রত্ন মিলে, তবে এই গাড়িটা তার জ্বলন্ত উদাহরণ।
একদম অবিশ্বাস্য ফ্রেশ।
আমি আপনাদেরকে একটু ইঞ্জিন রুমটা দেখাবো। ইঞ্জিন রুমটা দেখলে বুঝতে পারবেন যে এই গাড়িটা কত ফ্রেশ।
এত ফ্রেশ গাড়ি পাওয়াটা সচরাচর বাজারে যায় না।
এটা ইএফআই ইঞ্জিন ভাই।
হ্যাঁ, E F I engine, engine gearbox সব কিছু অরিজিনাল ভাইয়া। দেখেন কোনো কিছু খোলা কাটা হয় নাই, কিচ্ছু খোলা হয় নাই গা।
জি,
চমৎকার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, চেসিস মার্সেল সব কিছু অরিজিনাল। দেখেন এখানে কিন্তু চেসিসের যে কোড নাম্বার এটা দেয়া আছে, ব্যাটারিটা নতুন ইনস্টলমেন্ট করা আছে এটাতে।
ওকে, ইঞ্জিন স্টার্টে রাখছেন ভাই।
জি ভাইয়া, ইঞ্জিন স্টার্ট রাখছি, বোঝাই যায় না। আমি যদি একটু ক্লোজ হই দেখেন ইঞ্জিনের যে শব্দ এটা আপনারা পাবেনই না, এত ফ্রেশ গাড়ি ভাইয়া।
জি,
আসলে গাড়িটা বেচার ইচ্ছা ছিল না, কিন্তু দুইটা গাড়ি শুধু শুধু নিজের নামে রেখে কোনো লাভ নাই। এইটা তো ভাইয়া আমরা আজকে ফিক্সড প্রাইস দিব।
সিসিটা কত?
এটা সিসিটা হলো আপনার পনেরোশো সিসি, এটা আজকে ফিক্সড প্রাইস দিব বা বাইকের দামে গাড়ি ফিক্সড প্রাইস দিয়ে দিব আজকে এটা পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ফিক্সড প্রাইস বলে দেন,
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার হলে এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড প্রাইস।
এখান থেকে ভাইয়া কমানোর কোনো অপশন নাই।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বারটা ভাইয়া স্ক্রিনে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে দেখে আপনারা আমাদেরকে কল করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।